ও দেখো, আমরা হেডমিস্ত্রি রুয়া লাগাইতরা এখন। কও চাইন হেডমিস্ত্রি কিচ্ছু।
তো ভাই অকল, আমি অউ কথা কইতাম চাইয়ার যে বিশেষ করি আমরা যেরা ভাইয়াইন্তে ফাকার কাম করি বা দিন মজুর যেরা ভাইয়াইন্তে কাম করি, তো দেখা যায় আমরা ধরউক্কা আপনার একলগে এক সপ্তাহ 10 দিন 15 দিন যদি আমরা বইয়া খাওয়া পড়ি যায়, তে আমরা বহুত কষ্ট দিন যায়। কিতার লাগি আমরা তো আর একলা না ভাই, আমরার ঘরেদি আরো আছে পেট, যে আমরা এক পেটি লাগছে, মা বইন আছইন, বেটি হুরুতা আছইন, সবটা মিলাইয়া মানে বাক্কা পরিয়াল আমরার বাক্কা মানুষ থাকইন। তো দেখা যায় আমরা সপ্তাহ দিন, 15 দিন, 20 দিন বইয়া যদি আমরা খাওয়াত পড়ি যায়, তে আমরা বহুত কষ্ট অই যায় বইয়া খাওয়াত পড়লে। তো ভাই অকল, আমি একটা কথা চিন্তাধারা করলাম যে বিগত কয়দিন থাকি আপনারা দেখরা মেঘ দের, খুব বেশি মেঘ দের। তো আমি কইলাম এখন বর্তমানে কাম আছে রুয়ার দিন, বারিশার দিন রুয়া চলের। তো কইলাম আমরা সারা ফাকার কামর আমার স্টাফরে লইয়া যদি আমি যদি রুয়াত লাগি যাই, তো কিতা অইবো, আমরার মানে একটা খরচ আছে না, এই খরচটা খুব সুন্দর হিসাবে চলবো, বা কেউরর লাগি, কেউরর গেছে ঋণর লাগি যাওয়া লাগতো না, আত পাতা লাগতো না কেউরর গেছে। তো আমরা নিজে নিজে আমরা কাম করি, আমরা চলতে পারমু, কুনু অসুবিধা নাই। তো অউ কথা চিন্তাধারা করিয়া আমি কইলাম তো সারা আমরা রুয়াত লাগি যাই, চলো। তো ওই হিসাবে রুয়াত লাগলাম, আইজ থাকি রুয়াটা স্টার্ট করলাম, যতদিন মেঘ দিব তো আমরা রুয়া রইমু, আর মেঘর বাদে আবার আমরা মোটামুটি আমরা কামো লাগি যিমু। নিশ্চয়ই আপনাইন্তে ভিডিও দেখতে পারবা। তো ভাই অকল, ভিডিওটা আপনারা শেয়ার করি দিবা, তো বেশি বেশি করি ভিডিওটা আপনাইন্তে প্লিজ ভাই অকল শেয়ার করি দিবা, আর অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা আপনারা। তো ভাই, আপনাইন্তর গেছে কিলা লাগছে আমরার এই প্ল্যানিংটা, আপনারা নিশ্চয় কমেন্টর মাধ্যমে আপনারা আমরারে জানাইবা। তো খলিল ভাই, কিছু কও রে, বুঝছো না নি?
না, আর কিছু কইবার দুঃখ না, এখন দেশর আলামত বালা নাই, আমরা তো এখন ফেকো লামানি লই।
মানে পরিস্থিতি লামানি লাগছে ফেকো না নি, উপায় নাই, উপায় নাই, ওই ফেকো, হ্যাঁ?
খাওয়া তো আর লাগবো।
ওই, ওই।
না তো এটা তো আর
ও আমার আলাল, বুঝছো নি? আলাল। কুনটা কও রে, কুনটা কও যাই। দেখি একটা হঠাৎ দেখি রুয়ার কিতা বিষয় আসলে।
কিছু নাই তো আমরার গেছে।
হ্যাঁ?
ও তো এখন মেঘ বাদলে দেওয়া আছে, কিতা আর পেটের ভিতরে বন নাই।
চলতে লাগবো না নি? ও তাহলে আমার ভাই সাহেব, এরা আমরা সারা মিস্ত্রি অই গেছি এক পার্টি, বুঝছো না নি? আর যুগালি পার্টি অই গেছে তারা এক পার্টি। ভাই সাহেব, কিতা রে বউ? ও কও কুনটা? খালি রুয়াও রো রে বাবু, ও কও কিছু। বালা একটা রুয়া জানো দেখি তুমি।
তো রুয়া রইয়া বুঝছো না?
হ্যাঁ।
ও মেঘর দা কাম করতাম পারিয়ার না, বড় কষ্টর মাঝে আছি এখন।
ও ভাই, ও, কিতা করতাম ভাই, বুঝছো না নি?
নিজের ওখান রইলাই।
উপায় নাই, আমরার পেট তো বন্ধ অইতো না, বুঝছো না নি? মেঘে কাম বন্ধ করিলিছে, পেট বন্ধ নাই, তো ওই হিসাবে মানে রুয়া রাখিয়া এখন বর্তমানে তো চলের কুচানিত রুয়া, বুঝছো না নি? তো ভিডিও দিমু পাইবা, ফাঁকা ঘরর ভিডিও দিমু, মাতিছে গিয়া, এখন তো আর মেঘর মাঝে যাওয়াও যার না কামর সাইটো, যার কারণে কুনু ভিডিও সিডিও দেওয়া যার না। শেয়ার করি দিবা, বুঝছইন না নি? ভিডিওটা শেয়ার করি দিবা সারা। কিতা ভাই সাহেব, কিতা কও? কয় বছর অই যায়?
প্রায় 7-8 বছর অই যায় এখন।
অয় নি?
ও, বড় কষ্ট এখন।
ও আলাদা কয় বছরে রে?
ওলা ধরিলাও কি 5 বছর অইবো আর কি আমার।
5 বছরে?
5 বছর।
আর আমি তো আল্লাহর হুকুমে বহুত আগে বাদ দিছিলাম, বুঝছো না নি?